আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো হচ্ছে হলো আমরা colouring black colour gang switch দেখাবো। এটা হচ্ছে হলো ব্ল্যাক কালার, লাইটের আলোতে আপনারা এই মনে করতে পারেন পুরাটাই ব্ল্যাক কালার। এটা ব্ল্যাকের মধ্যে একটু শাইনিং করা। এই যে ফোর গ্যাং সুইচ আছে, ওয়ান গ্যাং আছে, টু গ্যাং আছে, থ্রি গ্যাং আছে, এরপরে আছে হচ্ছে হলো বেল পুশ আছে, এরপর ডিপি সুইচ আছে। এই যে আমরা প্রতিটার পিসের দামটা আমরা একটু বলে দিচ্ছি, ইনশাল্লাহ আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আপনারা দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি। ওয়ান গ্যাংটা পড়ে হচ্ছে হলো একশো টাকা, টু গ্যাং পড়ে দুইশো টাকা, থ্রি গ্যাং তিনশো টাকা, ফোর গ্যাং পড়ে হচ্ছে হলো তিনশো পঞ্চাশ টাকা, টু পিন সকেট আছে হচ্ছে হলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এরপরে আছে সিক্স পিন সকেট আছে হচ্ছে হলো চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা। এরপরে রেগুলেটর আছে হলো চারশো পঞ্চাশ টাকা, ডিপি সুইচ আছে হচ্ছে হলো চারশো পঞ্চাশ টাকা। এরপরে এসি সকেট আছে হচ্ছে হলো পাঁচশো পঞ্চাশ টাকা। এরপরে কলিং বেলের সুইচ আছে তিনশো পঞ্চাশ টাকা। এরপরে আছে হচ্ছে হলো আমাদের বেলপুশ আছে। আমাদের ঠিকানাটা আবার একটু দেখা যাচ্ছে। আমাদের ঠিকানাটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, পাঁচ নম্বর গেট, বিআরটিসি টার্মিনালের অপোজিট পাশে আমাদের দোকানটা। এই যে দেখেন, আবারও দেখছে, এটা একটু golden colour, same price same জিনিস। ওয়ান গ্যাং একশো টাকা, টু গ্যাং দুশো টাকা, থ্রি গ্যাং তিনশো টাকা, ফোর গ্যাং হচ্ছে হলো তিনশো পঞ্চাশ টাকা। কলিং বেলের সুইচটা হচ্ছে হলো তিনশো পঞ্চাশ টাকা, গিজারের সুইচ পাঁচশো পঞ্চাশ টাকা। রেগুলেটর, এটা আইপিএস সহকারে রেগুলেটর, যেই কালার নেন, দুইটা কালার যেটাই নেন আপনার রেগুলেটরের দাম পড়ছে হলো চারশো পঞ্চাশ টাকা। এরপরে আছে হচ্ছে হলো গিজারের সুইচ, গিজারের সুইচ পাঁচশো পঞ্চাশ টাকা। এসি সকেট আছে হচ্ছে হলো চারশো পঞ্চাশ টাকা। এরপরে আছে হচ্ছে হলো এই আমরা টেলি টিভি সকেট, টিভি সকেটটা আমরা নিচ্ছি হলো মাত্র তিনশো টাকা। এরপরে ফাইভ পিন সকেট আছে, এই যে five pin socket, five pin সকেটটা আমরা দাম নিচ্ছি মাত্র মাত্র আপনারা দেখেন, আমি আপনাদের বলে, এটা আবার থ্রি গ্যাং সুইচ, এটা ফোর গ্যাং। হ্যাঁ, এই এরপরে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো কলিং বেলের সুইচটা, এটা ডিপি সুইচ, ডিপি সুইচ পাঁচশো পঞ্চাশ, এটা আছে চারশো পঞ্চাশ রেগুলেটর, এটা আইপিএস রেগুলেটর। হ্যাঁ, এরপরে এটা five pin socket, five pin socket মাত্র চারশো পঞ্চাশ টাকা। এরপরে আছে এই যে পনেরো অ্যাম্পিয়ার এসি সকেট, এটা দাম রাখতেছি হচ্ছে হলো চারশো পাঁচশো পাঁচশো টাকা। এরপরে এই যে এটাও আরেকটা কালার, এটা হলো ডিপি সুইচটা, এটা হচ্ছে হলো ডিপি সুইচ, এটা হচ্ছে হলো কলিং বেলের সুইচ। এরপরে আছে হচ্ছে হলো আমরা টিভি সকেটটা দেখাচ্ছি, এই যে টিভি সকেট, এটা আছে তিনশো পঞ্চাশ টাকা মাত্র, সরি তিনশো টাকা, এটার দাম তিনশো টাকা। আমাদের ঠিকানাটা আপনাদের দেখাচ্ছি। এই যে আমাদের কাছে দুই কালারই মাল পাবেন, দুই কালার, এটা আছে দুই কালার, টোটালি চারটা কালার। এটার ভিতরে চারটা কালার পাবেন আমাদের কাছে। কি কি কালার আমি একটু বলি আপনাদেরকে, একটু ধৈর্য সহকারে। সাদা কালার হবে, অ্যাশ কালার হবে, ব্ল্যাক কালার হবে, গোল্ডেন কালার হবে, এই চারটা কালার আমাদের কাছে হবে ইনশাআল্লাহ। আমাদের চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ঠিকানাটা আবারও একটু বলতেছি, আমাদের ঠিকানা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, পাঁচ নম্বর গেট, বিআরটিসি টার্মিনালের অপোজিট পাশে আমাদের দোকান। এছাড়া আমাদের কাছে একটা বাড়ি সাজাতে হলে যাবতীয় যা দরকার সকল কিছু আমাদের কাছে পাবেন ইনশাআল্লাহ।
আপনার Circuit_Breaker আছে, এরপরে আছে হচ্ছে হলো হোল্ডার আছে। মানে একটা ফ্ল্যাট সাজাতে যাবতীয় যা দরকার সকল কিছু আমাদের কাছে, এক্সস্ট ফ্যান, লাইট যাবতীয় সকল কিছু আমাদের কাছে পাবেন। এই যে আমাদের ঠিকানাটা আবারও একটু দেখা দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছিল সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, পাঁচ নাম্বার গেট, বিআরটিসি টার্মিনালের অপোজিট পাশে আমাদের দোকান, একশো পঞ্চাশ নাম্বার দোকান। আমরা কি কি পণ্য বিক্রি করি সকল কিছু এখানে দেওয়া আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।